আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সৌদি আরব মেডিকেল ক্লিনার এইসব বিষয়ে আসতে চান, এইসব বিষয়ের চাহিদা কিন্তু অন্য অন্য বিষয়ের থেকে অনেক বেশি থাকে। তার কয়েকটা কারণ আছে। এক নম্বর কারণ হলো এইসব বিষয় মনে করেন কাজের কোনো দক্ষতা লাগে না, যে কেউ আসতে পারে। এবং আরেকটা হলো শিক্ষাগত যোগ্যতা লাগে না, আপনি যে কেউ ইচ্ছা করলে এসব বিষয়ে আসতে পারে, যার কারণে এসব বিষয়ের চাহিদা খুবই বেশি। আর আমরা যারা বাঙালি সৌদি আরব বা অন্য অন্য দেশে যাই, তাদের ম্যাক্সিমাম মানে 80% লোক অদক্ষ। মানে আমরা ক্লিনার বিষয় সবচেয়ে বেশি আসি সৌদি আরব বা অন্য অন্য দেশে। কিন্তু মেডিকেল ক্লিনার বিষয়ের মাঝে অনেকগুলা কোম্পানি আছে যেগুলাতে এসব কাজ পাওয়া যায়। তার মধ্যে একটা হলো jadeer company. যাদের কোম্পানির মনে করেন অনেক ধরনের কাজ করে, লজিস্টিক, এদের মেইন কাজ হলো লজিস্টিক সাপোর্ট, মানে বিভিন্ন ট্রান্সপোর্ট বিভিন্ন সেবা দিয়ে থাকে, এয়ারপোর্টের মাঝে বিভিন্ন ট্রান্সপোর্টের সেবা দিয়ে থাকে। তার মধ্যে একটা সেক্টর আছে মেইনটেনেন্স অ্যান্ড ক্লিনিং। এই ক্লিনিং সেক্টরের মাঝে মনে করেন মেডিকেল ক্লিনার আছে বা অন্যান্য আরো ইনডোর অনেক ক্লিনার আছে। আর এই কোম্পানি বেসিক স্যালারি দেয় 800 রিয়াল এবং খানার জন্য দেয় 200 রিয়াল, মোট 1000 রিয়াল স্যালারি দেয়। এবং আকামা এবং অন্যান্য বিমান টিকিট, যাতায়াত সবকিছু এই কোম্পানি নিজেই বহন করে। আর শুধু আপনার খানাটা নিজের, খানার জন্য আলাদা করে 200 টাকা দেয়। কিন্তু আমি এই কোম্পানি সম্পর্কে যত কিছুই বা যত গুণগান গাই, কিন্তু আপনারা এসব গুণগানে বিশ্বাস করবেন না যদি আমি প্রমাণ না দেখাইতে পারি। আপনারা এসব বিষয়ে আসতে হইলে অবশ্যই দেখতে হবে কোম্পানি যদি সঠিক হয় তারপরে আপনি কোম্পানি ভালোভাবে চেক করবেন। কারণ এসব বিষয়ের ক্ষেত্রে একটা জিনিসটা হয় কি, যে দালাল আপনাকে একটা কোম্পানির নাম বলছে যে আপনি এই কোম্পানির মাঝে গিয়া এই মেডিকেল ক্লিনার বা অন্য অন্য ইনডোর ক্লিনারে কাজ করবেন, কিন্তু কোম্পানি ঠিকই আছে, অরিজিনাল কোম্পানি, কিন্তু দেখা গেছে কোম্পানি আসলে এই ধরনের ক্লিনারের কাজই করায় না। এখন দালাল যদি আপনাকে কোনো কনস্ট্রাকশনের কোম্পানির নাম বলে যদি আপনাকে বলে যে আপনি সৌদি আরব গিয়া ইনডোর ক্লিনারে কাজ করবেন, কোনো সমস্যা নেই, এসির মাঝে থাকবেন, রোদ মোদ কোনো কিছু লাগবে না, কিন্তু আপনারা বিশ্বাস করে যে আসবেন এই কোম্পানিতে, ভিসা চেক করবেন, কোম্পানিও চেক করবেন যে সবকিছু ঠিক আছে, কিন্তু সৌদি আরব আসার পরে দেখবেন এই কোম্পানি আসলে ক্লিনারের কোনো কাজই করায় না। এই বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনি কোম্পানিটা চেক করবেন অনলাইনে, গুগলে চেক করতে পারেন বা ইউটিউবে চেক করতে পারেন। ইউটিউবে চেক করলে একটা সমস্যা, একটা মানে সুবিধা হইলো, ইউটিউবে আমরা যারা বাঙালি আছে তারা বিভিন্ন কোম্পানি নিয়ে ভিডিও বানাই, মানে আপনি ভিডিও আকারে বিভিন্ন তথ্য পাওয়া যাবেন কোম্পানি সম্পর্কে। আর যদি গুগলে সার্চ করেন তাহলে কোম্পানির ওয়েবসাইটটাকে খুঁজে বাইর করবেন যে অরিজিনাল ওয়েবসাইট আছে কিনা কোম্পানির। ওয়েবসাইটের ভিতরে গিয়ে আপনি এই কোম্পানির যে অ্যাবাউট সেকশন আছে, অ্যাবাউট সেকশনে গেলে আপনি বুঝতে পারবেন যে কোম্পানিটা আসলে কি কি ধরনের কাজ করে। আপনার দালালে যে বলছে আপনাকে যে এই ক্লিনারের কাজ দিবে, আসলে এই কোম্পানিটা ক্লিনারের কাজ করে কিনা আবার এবং এই কোম্পানি আসলে ক্লিনারের কাজ দিতে পারবো কিনা, এই বিষয়টা আসলে চেক করবেন। যেমন আমি jadeer কোম্পানির বর্তমানে ওয়েবসাইটের ভিতরে আছি, jadeer company কি কি ধরনের কাজ করে, যাদের logistic previously known as Al Mutalib land transport, মানে এটা এই ধরনের, এটার মূল কাজ হলো লজিস্টিক সাপোর্ট, মানে লজিস্টিক কাজ করে। এছাড়া মনে করেন আরেকটা সেক্টর আছে Maintenance and cleaning, Jadeer কোম্পানির বিভিন্ন সেক্টরের মাঝে মেনটেন্যান্স অ্যান্ড ক্লিনিং মানে এই সেক্টরটা আছে। মেনটেন্যান্স অ্যান্ড ক্লিনিং সেক্টর যেহেতু আছে, অবশ্যই আপনি মেডিকেল ক্লিনারের কাজটা পাইতে পারেন এই কোম্পানিতে। এটা মনে করেন 100% শিওর। আপনি যে কোনো ক্লিনারের কাজে বা যে অন্য যে কোনো কাজে সৌদি আরব আসতে চান বা অন্য যে কোনো দেশে আসতে চান, অবশ্যই কোম্পানিটা আগে চেক করবেন অরিজিনাল কিনা। কোম্পানি যদি অরিজিনাল হয়ে থাকে তারপরে আপনি চেক করবেন যে দালাল আপনাকে যে কাজের কথা বলছে এই কাজটা আসলে কোম্পানি করাই কিনা। কিন্তু jadeer company আপনি যদি অ্যাবাউটে গিয়ে চেক করেন, আপনি দেখতে পারবেন এই কোম্পানি কি কি ধরনের কাজ করে এবং কোম্পানির বয়স কত এবং কোম্পানির কতগুলা প্রজেক্ট বর্তমানে রানিং আছে, সব তথ্য আপনি পেয়ে যাবেন। আর আপনি যদি মনে করেন যে কোম্পানি ঠিক আছে কিন্তু কোম্পানি কি কি ধরনের কাজ করে এই বিষয়টা আপনি জানেন না, তার মানে দালাল আপনাকে যদি ভুল বললে তো হ্যাঁ, তাহলে আপনি সৌদি আরব আইসা বা অন্য যে পৃথিবীর অন্য যে কোনো দেশে গিয়ে আপনি প্রতারিত হবেন। দালালের কথা অনুযায়ী কাজ পাবেন না, আর কথা অনুযায়ী কাজ যদি না পান তাহলে আপনি দালালের কথা অনুযায়ী বেতনও পাইবেন না। এই বিষয়টা সবসময় খেয়াল করবেন। ভিসা চেক করলেই বর্তমানে শুধু হয় না, ভিসার মধ্যে লেখা থাকে না যে কোনটা সাপ্লাই কোনটা অরিজিনাল কোম্পানি। আবার বর্তমানে আরেকটা সিস্টেম হইলো, মনে করেন যে অরিজিনাল ভিসা হইলো কিন্তু ভিসার মাঝে কিন্তু লেখা থাকে না যে আসলে কোম্পানিরা কি কি ধরনের কাজ করা। আপনার ভিসার মাঝে একটা কোম্পানির নাম লেখাইল, কিন্তু কোম্পানির ওয়েবসাইটে গিয়ে যদি আপনি ঘাটাঘাটি না করে খোঁজ খবর না নেন যে কোম্পানিটা আসলে কি কি ধরনের কাজ করায়, দালাল আপনাকে মেডিকেল ক্লিনারের কথা বললে বা ইনডোর ক্লিনারের কথা বললে আপনাকে কনস্ট্রাকশন কোম্পানিতে পাঠায় দিবে। আর আপনি এই জিনিসটা তো সকলে বুঝতে পারেন আসলে এই কোম্পানিটা আসলে কি ধরনের কাজ করে। কারণ আমরা সবাই সাধারণত কি চেক করি যে কোম্পানি সৌদি আরব আছে কিনা বা এই কোম্পানিটা অরিজিনাল, এই বিষয়টা চেক করে আসলে বাদ দিয়ে দিই। কিন্তু কোম্পানির আমাদের বিষয়টা হলো কোম্পানির অ্যাবাউট সেক্টরে গিয়ে আসলে কোম্পানি কি কি ধরনের কাজ করে এই বিষয়টা আমাদের ক্লিয়ার করতে হইব, এবং দালালের যে কাজের কথা বলছি এই কাজটা আসলে কোম্পানি অরিজিনালি করাই কিনা এই বিষয়টা জানার পরে আমরা সৌদি আরব বা অন্য যে কোনো দেশে আসব। আসার যদি এসব বিষয় জানার পরে আসি তাহলে মনে করেন দালাল যেটা বলছে এবং যত বেতন বলছে সব বিষয় ঠিকঠাক থাকবো।